বর্তমান বিশ্ব পারমাণবিক শক্তির যুগে প্রবেশ করেছে। প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করতে বিশ্বের বিভিন্ন দেশ তাদের ভান্ডারে পারমাণবিক অস্ত্র যোগ করেছে। কিন্তু দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশ এখনও এ প্রতিযোগিতায় পিছিয়ে রয়েছে। তবে বাংলাদেশ কি কখনো পারমাণবিক অস্ত্র তৈরিতে সক্ষম হবে? আর এর জন্য কি সীমাবদ্ধতা ও বাধ্যবাধকতা রয়েছে? চলুন বিষয়টি বিস্তারিতভাবে জানি। বাংলাদেশ বর্তমানে একটি প্রতিরক্ষামূলক নীতি অনুসরণ করে। দেশটি সীমান্ত সুরক্ষা, সন্ত্রাস দমন এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে কাজ করছে। সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীকে আধুনিক করার প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। তবে পারমাণবিক অস্ত্রধারী দেশগুলোর তুলনায় বাংলাদেশের প্রচলিত সামরিক শক্তি সীমিত। পারমাণবিক অস্ত্র তৈরি করতে উন্নত গবেষণা ও উচ্চ প্রযুক্তিগত অবকাঠামোর প্রয়োজন। এর জন্য উচ্চ মাত্রার সমৃদ্ধি ইউরেনিয়াম এবং প্রোটন উৎপাদনের সক্ষমতা থাকা জরুরি। এ ধরনের কার্যক্রম পরিচালনার জন্য পরমাণু চুল্লি এবং পুনঃপ্রক্রিয়াজাতকরণ প্রযুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ বর্তমানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের মাধ্যমে শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরমাণু শক্তি ব্যবহার করছে, যা অস্ত্র তৈরির জন্য ডিজাইন করা হয়নি। পারমাণবিক অস্ত্র তৈরিতে আন্তর্জাতিক বাধ্যবাধকতাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ 1974 সালের 17 সেপ্টেম্বর জাতিসংঘের সদস্যপদ লাভ করে এবং 1979 সালের 31 আগস্ট পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে স্বাক্ষর করে। এই চুক্তি অনুযায়ী বাংলাদেশ পরমাণু শক্তি কেবল শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহারের প্রতিশ্রুতি দিয়েছে। চুক্তি ভঙ্গ করলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন হওয়ার ঝুঁকি রয়েছে। উল্লেখ্য, ভারত, পাকিস্তান এবং ইসরায়েল এখনও এই চুক্তিতে স্বাক্ষর করেনি। বিশ্বের 191টি দেশ ইতোমধ্যে এই চুক্তিতে স্বাক্ষর করেছে। রয়েছে অর্থনৈতিক চ্যালেঞ্জও। পরমাণু অস্ত্র তৈরিতে প্রয়োজন বিপুল অর্থের। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোতে এই বিনিয়োগ অত্যন্ত চ্যালেঞ্জপূর্ণ। এছাড়া বাংলাদেশ সর্বদা শান্তিপূর্ণ দেশের নীতি অনুসরণ করে। পরমাণু বিস্ফোরক তৈরি করা প্রযুক্তিগত দিক থেকে সক্ষম হলেও বাংলাদেশের নীতি, আন্তর্জাতিক বাধ্যবাধকতা ও নৈতিক অবস্থানের কারণে এটি বাস্তবায়ন করা অত্যন্ত অনিশ্চিত। তবে বৈশ্বিক হুমকি মোকাবেলায় বাংলাদেশকে এটির বিকল্প পন্থা অনুসন্ধান করতে হবে।